গিয়েছিলাম মেঘের ছায়া পার্কে ঘুরতে। সেখানে ঘুরতে না পেরে মনটা খারাপ হলেও এত সুন্দর একটা জায়গাতে গিয়ে মনটা অনেক অনেক ভালো হয়ে গেল। আসলে Allah যা করেন ভালোর জন্যই করেন, সেটা আমরা সাথে সাথে বুঝতে না পারলেও পরে অবশ্যই উপলব্ধি করি। তো হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum, কি অবস্থা সবার? আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘুরতে গিয়ে মনটা খারাপ হয়ে গেল। আসলে আমাদের পরিকল্পনার উপরেও একজন উত্তম পরিকল্পনাকারী আছেন, যে কিনা আমাদের সবসময় উত্তম কিছু উপহার দিয়ে থাকেন। ক্ষণিকের জন্য দুঃখ দিয়ে হলেও জীবনে অনেকটা আনন্দ নিয়ে আসেন, আর সেই জন্যই তার পরিকল্পনার উপর আমাদের শুকরিয়া করা উচিত। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা সেই জায়গায়। আমরা মেঘের ছায়া পার্কের সামনে থেকে চলে আসছিলাম নাওজোর, আর নাওজোর থেকে একটা অটো নিয়ে চলে আসলাম এখানে। এই জায়গাটার নাম হলো ভাঙা ব্রিজ। এখানে বড় সড়ো একটা ব্রিজ ভেঙে পড়ে আছে, আর এটাই নাকি দেখার জন্য হাজার হাজার লোক এসে ভিড় করতেছে। আর এই তো আমরা চলে আসলাম সেখানে। আর আমার ছেলেটা এখনো ঘুমিয়ে আছে। আর এই হলো সেই ভাঙা ব্রিজ, যেটা দেখার জন্য হাজার হাজার লোক ভিড় করে আছে। আর ব্রিজটা যেহেতু ভাঙা, সেই জন্য চলাচলের জন্য বাঁশ দিয়ে একটা নতুন করে ব্রিজ বানিয়ে দেওয়া হয়েছে, যেটাকে আমরা সাঁকো বলে থাকি। আপনারা এটাকে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অবশ্য সাঁকো দিয়ে ওই পারে যাইতে চাইছিলাম, এই জন্য আমরা নিচে যাচ্ছিলাম। যদিও নিচে নামছিলাম সাঁকোতে ওঠার জন্য, কিন্তু সাহস করে উঠতে পারিনি সাঁকোতে ওঠার, কারণ প্রচুর মানুষ ছিল, যদি ধাক্কা লেগে পড়ে যাই, ব্যাপারটা কত হাস্যকর, তাই না? তারপর আবার আমরা ওইদিকে তাকিয়ে দেখি অনেক সরিষা ক্ষেত, তাই আমরা উঠে যাচ্ছি ওই দিক দিয়ে নামবো সরিষা ক্ষেতে, কারণ এখন দেখি সরিষা ক্ষেতের যে ভিউ ফেসবুকে ছাড়লেই ফর you. আমি বাড়িতে যাওয়ার আগে আগে এই সব ফুলগুলো ঝরে পড়ে যাবে, তখন তো আর সরিষা ক্ষেতের ভিউ পাওয়া যাবে না। আর এদিকে সাইনাও ভীষণ খুশি, সরিষা ক্ষেতে ছবি তুলতে পারবে, আবার ভিডিও বানাতে পারবে। আসলে এখানে দেখার মতো হয়তো আর্টিফিশিয়াল কিছু নেই, কিন্তু আপনি যদি মন থেকে মনে করেন যে এই জায়গাটা অনেক সুন্দর, তাহলে আপনার কাছে অন্য সব জায়গাগুলো তুচ্ছ মনে হবে। তো আমরা এখন এদিক দিয়ে নেমে যাচ্ছি সরিষা খেতে যাওয়ার জন্য। আর আরেকটা কথা বলা হয়নি, আমাদের সাথে কিন্তু পরে আমাদের বড় ভাইও জয়েন হয়ে গিয়েছিল, আর আমাদের ক্যামেরাম্যান ছিল আমার ছোট বোন সাইনা। আর দেখেন চারপাশটা ঠিক কতটা সুন্দর লাগতেছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারাই না হয় বললেন জায়গাটা কেমন। আরেকটা কথা বলা হয়নি, এখান থেকে খুব সুন্দরভাবে সূর্য অস্তে যাওয়া দেখা যাবে। সবকিছু মিলিয়ে জায়গাটা অসাধারণ ছিল। আর আমরা না যেতে যেতে প্রায় হাঁপিয়ে যাচ্ছিলাম, অনেকটা দূরেই ছিল সরিষা ক্ষেত। আমরা আবার যাওয়ার পথে এক আপুকে দেখলাম যে টিকটক বানাচ্ছে, সে ভালোই লাগতেছিল, যেখানে যাওয়া যায় সেখানেই টিকটকার পাওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে আমরা সে চলে আসলাম সরিষা খেতে। দেখুন কত মানুষ চারপাশে, এখানে সবাই যে যার মতো ভিডিও বানাচ্ছে, টিকটক বানাচ্ছে বা ছবি তুলতেছে। তারপর আমরাও একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুললাম।
ভিডিও নিলাম। আমার বোন এখানে পোজ দিয়ে আছে, মনে করতেছে ছবি তুলতেছি, কিন্তু আমি তো ভিডিও করে নিলাম। আর এদিকে আমিও টিকটকের ট্রেন্ড একটা ভিডিও বানিয়ে নিলাম। এই ভিডিওটা দেখলাম যে খুব ট্রেন্ডে চলতেছে। গানটা ছিল এমন, আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে। কেউ আবার কিছু বললেন না, বেসুরা গলা দিয়ে গান গাইলাম। আরেকটা কথা, সরিষা ক্ষেতের সাথেই কিন্তু ছিল একটা ছোটখাটো নদী। আমার কাছে তো জায়গাটা ভীষণ ভালো লাগতেছিল, এক পাশে সরিষা ক্ষেত আর এক পাশে নদী। তারপরে এদিকে আমার ছোট বোন সাইনাকেও একটা ভিডিও বানিয়ে দিলাম। সাইনা আবার বলতেছিল একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু শেষে এটা কি করলো, একটা আঙ্কেল এসে সবটাই বেচতে দিল। আর আমরা যখন চলে যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি এখান থেকে, তখনই দেখলাম একদল ব্যান্ড পার্টি চলে আসছে গান গাইতে গাইতে, ভালোই লাগছিল। আর এদিকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই আয়ানকে শীতের কাপড় পরিয়ে দিচ্ছি। সাথে বাবুকে নিয়ে ঘুরতে গেলে এমনই হয়। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করেছি আমরা। আর আমি আয়ানের হাতে একটা সরষে ফুল দিয়েছিলাম, তারপর তো দেখি সে ফুলটা খেয়েই নিচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি, সামনে ছোটখাটো একটা মেলা আছে, সেটাতে একটু ঘুরবো। যদিও অনেক দিন হয়ে গেছে কোনো মেলাতেই আমার যাওয়া হয় না। আর এখানে আমার ছেলেটা মাছ কিনতে চাইতেছে, তারপর ভাইয়া তাকে মাছ কিনে দিল। আয়ান তো বেলুনটা পেয়ে ভীষণ খুশি। তারপর আমরা এই দোকানে ঢুকে চটপটি খেলাম সবাই মিলে। যদিও চটপটিটা একটু ভালো ছিল না, ভীষণ বাজে ছিল খেতে, কিন্তু ক্ষুধা লাগছিল তাই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাবো সখীপুর বাজারে, সেখানে কিছু কাজ আছে। এর মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah হাফেজ।